কিশোরগঞ্জে মাশরুম চাষ করে সাড়া ফেলেছেন মারিয়াতুল কিবতিয়া। আমাদের কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি নিজামুদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জ সদর উপজেলা যশোদল কাটাখালী আই এস মাশরুম সেন্টার প্রতিস্থাপন করেন মাশরুম উদ্যোক্তা মারিয়াতুল কিবতিয়া পাপিয়া। প্রথম মাশরুম চাষ করে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন মারিয়াতুল কিবতিয়া পাপিয়া, গণ উন্নয়ন সংস্থা পিডিএ এর নির্বাহী পরিচালক। আমি এবং আমার স্বামী প্রশিক্ষণ নিয়ে ছোট পরিসরে শুরু করি মাশরুম চাষ। অল্প দিনে ভালো ফল পাওয়ায় এখন আমি সরকারি বেসরকারি সহযোগিতা চাই। ভবিষ্যতে বড় পরিসরে মাশরুম চাষ করার স্বপ্ন দেখছেন মারিয়াতুল কিবতিয়া পাপিয়া। মাশরুম সেন্টার পরিদর্শন করেন কিশোরগঞ্জ সদর উপজেলা কৃষি উপসহকারী কর্মকর্তা মাহবুবুর রহমান ও বাংলাদেশ এনজিওর নির্বাহী পরিচালক জনাব শাকিলা চৌধুরী। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.
বলেন তো আমাদেরকে, এটা কতদিন পরে বের হয় মাশরুমটা?
প্যাকেটটা বানানোর পরে আপনার দেখা যাচ্ছে বীজ দেওয়ার পরে চল মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন লাগে পূর্ণাঙ্গ সাদা হইতে। তারপরে আরও এক সপ্তাহের ভিতরে পিনহেড বেরিয়ে মানে মাশরুম আসে।
আচ্ছা, তো আমরা যেটা দেখলাম আর কি, আপনার এখানে এসে অনেকগুলো মাশরুম মানে নষ্ট হয়ে গেছে, এটা কেন নষ্ট হতে পারে একটু এ বিষয়ে আপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা একটু বলবেন এই বিষয়টা আমাকে।
এটা স্টিমের অভাব হইতে পারে, মিক্সারের মধ্যে কিছু ত্রুটি আছে, এই ত্রুটির জন্য হয়ে গেছে।
আচ্ছা, আপনার এখানে কতগুলো প্যাকেট রয়েছে, এটা কি আপনার ধারণা আছে বা এটা কি কোনো গণে রাখছেন এখানে, বলেন তো এই বিষয়টা।
প্রায় তো বারোশো থেকে তেরোশো প্যাকেট আছে,
কতগুলো প্যাকেট আপনার এখানে নষ্ট হচ্ছে এটা বলতে পারবেন?
তার মধ্যে দুশো আড়াইশো প্যাকেট নষ্ট হয়েছে।
ঠিক আছে। আচ্ছা, আপনার এই মাশরুম যে উদ্যোগটা নিলেন এটা কেন নিলেন একটু বলেন তো।
মাশরুম উদ্যোগটা মানে অল্প পুঁজিতে এই ব্যবসাটা করা যায়, ঘরে আবদ্ধ জায়গায় করা যায়। ওইটা কৃষি জমির মতো, আবাদি জমির মতো এত জমির প্রয়োজন নাই, এই জন্য মাশরুমের উদ্যোগ নেওয়া। তো মাশরুম ফার্ম আমার এখানেই একটা, মানে এটা হচ্ছে কাটাখালী মানে বাজার, আর সুলাখিয়া মাঠের কাছে গাছ বাজার, ওইখানে আছে আমাদের আরেকটা, আর রশিদাবাদ ইউনিয়ন এটা বেলি ব্রিজের কাছে আরেকটা আছে আমাদের, তিনটা ফার্ম।